পহেলা বৈশাখে সবাই পান্তা আর ইলিশ খাওয়া নিয়ে ব্যস্ত, আর আমরা খাবো আজ বিরিয়ানি। তাই চলে গেলাম বাজার করার জন্য সকল বন্ধুরা মিলে বাজারে। বাজারে গিয়ে বাজার করতেছি। বাজার শেষ করে চলে যাচ্ছি মাংসের দোকানে মাংস কেনার জন্য। মাংস কেনার পর রেল লাইনের পথ ধরে আমরা সামনের দিকে এগাতে থাকলাম। সামনের দিকে গুটি গুটি পায়ে গেলাম। এক বন্ধুর বাসায় গিয়ে সব কিছু প্রয়োজনীয় জিনিস ওখানে শেষ করলাম। শেষ করার পর আমরা চলে গেলাম যেখানে রান্না করব সেখানে। পাতিল থেকে শুরু করে যাবতীয় জিনিস যা লাগে সব কিছু নিয়ে আমরা সামনে আগতে থাকলাম। সামনে আগাতেই আমাদের আরও দুই সদস্য ওখানে যুক্ত হয়ে গেল। তাদেরকে নিয়ে আমি পোলার চাল মাথাতে নিয়ে পই পই করে আগাতে থাকলাম সামনের দিকে।
জাহিদ অনেক পরিশ্রম করতেছে, সকাল থেকে আসার পর থেকে অনেক কাজ করছে। তার সব থেকে বড় অবদান, সে ভিডিও করতে করতে ফোনের চার্জ শেষ করে ফেলেছে।
ছবি দোকান তুললো, ছবি দোকান তুললো। এই ধর ধর।
গিয়ে দেখেন মাটিকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, সেই মাঠে গিয়ে দেখি শুটিং চলছে। সে যাই হোক, সেই শুটিংয়ের দৃশ্যটা একটু দেখালাম। ওখান থেকে আমাদের চুলার জন্য যে ইট প্রয়োজন সে ইট নিলাম, নিয়ে সামনের দিকে এগাতে থাকলাম। কৃষকরা তাদের মাঠ থেকে ধান মাথায় করে নিয়ে চলছে তাদের নিজ গন্তব্যে। যাই হোক, অনেক সুন্দর জায়গা, এক পাশে সবুজ আর এক পাশে পুকুর। আমরা চুলা খুললাম এবং আগুন ধরালাম। যাই হোক, আমাদের বিরিয়ানি পাক প্রায় শেষ। এই তো আমাদের বিরিয়ানি পাক শেষ হয়েছে, আমরা এখন সবাই মিলে খাবো। এই তো খাওয়া শুরু করে দিলাম। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।